ধৈর্য এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা শক্তির মধ্যে একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা ক্ষমতা দিয়েছিলেন।
প্রিয় ভাইয়েরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না।
প্রিয় ভাইয়েরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যা কখনো ব্যর্থ হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
একটা বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
একটা বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে, যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো সবর করে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় কে?
আল্লাহ তার সঙ্গী হয়।
আল্লাহ তার সঙ্গী হয়।
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, ওয়াই সবর is most important?
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, why সবর most important?
সবরটা গুরুত্বপূর্ণ কেন?
সবরটা গুরুত্বপূর্ণ।
আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন।
আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারায় গেছে, অথবা আমার কোনো ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা, ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারাই গেছে, অথবা আমার কোনো ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা বলেন তো, এই সমস্ত প্রত্যেকটা ডেঞ্জারে আমার দিকে তাকান, ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে?
আচ্ছা বলেন তো, এই সমস্ত প্রত্যেকটা ডেঞ্জারে ধৈর্য ছাড়া গতি কি আছে?
কোনো গতি নাই।
কোনো গতি নেই।
There is no alternative way of সবর।
There is no alternative way of সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই।
সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই। সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করব এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য জরুরি, সবার জন্য জরুরি।
তবে আমি আজকে আলোচনাটা লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য সবার জন্য জরুরি।
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না, মেয়েদের জীবনেও পরীক্ষা আসে না নাই?
কারণ পরীক্ষা ছেলেদের পরীক্ষা আছে।
একজন মেয়ে যে বিয়ে করেছে, আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে,
একজন মেয়ে বিয়ে করেছে, আব্বা সব ছেড়ে আসছে,
এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না, স্বামী খারাপ।
যার জন্য সব ছেড়ে আসছে তার স্বামী খারাপ, মাঝে মাঝে হয় না?
এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনেও সবরের দরকার আছে না নাই?
তো এই যে মেয়েটা শ্বশুর বাড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনে সবরের দরকার আছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
আরেকজন মেয়েকে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
এই মেয়েটার জীবনও সবরের দরকার আছে না নাই?
এই মেয়েটার জীবনে সবরের দরকার আছে।
তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে।
তার মানে লাইফের ভাবে ভাবলে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের হতে পারে।
You must have to be patient in every kind of situation.
You must have to be patient. In every kind of situation, you must have to be patient.
You must have to be patient. যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা হারাবো না।
যত কষ্ট আসুক না কেন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি কোরআন থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি হাদিস থেকেও কিছু এক্সাম্পল দিব যে
আচ্ছা, আমি এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি হাদিস থেকেও কিছু এক্সাম্পল দিব যে
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি?
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি?
এবং মহিষী নারী যারা ছিল, যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন?
নারী যারা ছিল, যেমন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্স ছিলেন, তাআলা আনহা, যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন?
40 বছর। কত বছর?
40 বছর।
তার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
তার জীবন থেকে আমরা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আমরা এখান থেকেও শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো।
আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ
সকলে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি এই ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নাই, মানুষ আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে।
আপনার কোনো খারাপ অ্যাফেয়ার নেই, ব্লেম করছে যে আপনার খারাপ অ্যাফেয়ার আছে।
এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ।
এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ।
আমরা বলি কি?
আমরা বলি কি?
অপবাদ বা তহমত।
অপবাদ বা তহমত।
আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
আমি যেটা করি না করে আমাকে ব্লেম করে, এটার নাম অপবাদ।
আমি জাস্ট ছোট্ট একটা হাদিস বলবো।
জাস্ট ছোট্ট একটা হাদিস আগে প্রশ্ন, নবীজির এক কুমারী স্ত্রী ছিল, যে একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার স্বামী মারা যায়।
<clears throat> আগে প্রশ্ন করি, নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার ডিভোর্স হয়নি, তার স্বামী মারা যায়নি। তার নামটা কি প্রিয় ভাইয়েরা?
নামটা কি প্রিয় ভাইয়েরা?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ছোট্ট একটা হাদিস শেয়ার করছি।
ছোট্ট একটা হাদিস শেয়ার করি।
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
11 জন। জোরে বলেন কয়জন?
বলেন কয়জন?
11 জন।
11 জন।
11 জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
11 জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
তবে এটা একটা সিস্টেম ছিল, লটারি সিস্টেম।
তবে এটা সিস্টেম ছিল Lottery system.
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নামটা উঠতো তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
নবীজি সবার নাম লিখে রাখতেন, যার নাম তাকে
সুবহানাল্লাহ পড়ে। What an amazing system.
Amazing system.
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন।
যার নাম উঠতো তাকে নিয়ে ঘুরতে যেত।
তো একবার নবীজি লটারি করলেন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
তো একবার নবীজি লটারি হবে, লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারি ঘুরতে নিয়ে গেলেন।
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারিতে উঠলো, নবীজি ঘুরতে নিয়ে গেলেন। এটা একটু লম্বা স্টোরি, বাট আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে।
একটু লম্বা অনেক বড় খবরের শিক্ষা।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে, হাউদা, আমরা বলি এটাকে পালকি।
এটাকে বলা হতো হাউদাজ, আমরা বলি এটাকে পালকি। আগের যুগে বিয়ে হতো কিসে করে?
আগে বিয়ে হতো কিসে করে?
পালকিতে করে। হাউদাজ যেটাকে আমরা আরবিতে বলি পালকি।
হাউদা, যেটাকে আমরা আরবি পালকিতে চড়ে বিয়ে হতো না?
পালকিতে চড়ে বিয়ে হতো, হতো না? আগের যুগে এটা সিস্টেম ছিল।
আগের যুগে এটা সিস্টেম ছিল।
তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হতো ঘোরার জন্য।
তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে, এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন, মানে পালকি থেকে নামেন।
যখন ব্যাক করবে বাসার দিকে, ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতির চাপে তিনি তাকে সাড়া দেওয়ার জন্য বের হন, মানে পালকি থেকে নামে।
যেটা হয় সেটা হচ্ছে, পালকি থেকে নামার পরে উনি একটু দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য।
যেটা হয় সেটা হচ্ছে পালকি থেকে নামার পরে দূরে যান তাকে সাড়া দেওয়ার জন্য।
এখন মজার বিষয় হচ্ছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, she was slim, She was not fat, উনি খুব চিকন ছিলেন, মোটা ছিলেন না, চিকন ছিলেন।
এখন মজার বিষয় হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, she was চিকন মানুষ বোঝা যায় না, নামলেও বোঝা যায়, কারণ সে বডি ওনারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে ওনারা রিক্সার জায়গায় থাকে না।
চিকন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না, নামলেও বোঝা যায় না, কারণ সে স্লিম বডি বিলং করে। মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা রিক্সায় উঠলে রিক্সার জায়গায় থাকে না বসার। তো এটা হচ্ছে বডির ডিফারেন্স।
তো এটা হচ্ছে বডির ডিফারেন্স।
তো কি হলো, উনি যখন প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, যেই সাহাবি পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছিল, ওই সাহাবি বোঝে নাই যে আসলেই আম্মা জান আয়েশা উঠেছেন নাকি উঠেন নাই।
তো কি হলো, উনি যখন প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, এই সাহাবী পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছে, সাহাবী বোঝে নাই যে আসলে আমাদের আয়েশা উঠেছেন নাকি, যেহেতু উনি স্লিপ ছিলেন, উঠলেও না উঠলেও উনি নিয়ে চলে আসেন।
যেহেতু উনি স্লিম ছিলেন, উঠলেও যা, না উঠলেও উনি নিয়ে চলে আসছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরে আসেন, দেখছেন পালকি নাই।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন
পালকি কোথায়?
পালকি নাই, পালকি কোথায়?
পালকি আর নাই, পালকি চলে গিয়েছে।
পালকি আর নাই, পালকি চলে গিয়েছে।
কারণ সে ভেবেছে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন।
কারণ সে ভেবেছে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে।
তো উনি যখন ফিরে আসলেন, দেখলেন পালকি নেই।
যখন ফিরে আসলেন দেখলেন পালকি নেই, তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন।
তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন। যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না, তখন তিনি কি করলেন জানেন?
অপেক্ষা করেও আসছে না, কি করলেন জানেন?
সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে।
সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন।
চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। অনেক লম্বা স্টোরি, আমি প্রেসাইজলি বলছি, but there is a lesson, very important lesson, অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে।
লম্বা। There is a lesson, very important, অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা।
তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন
তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই আনহা, উনি একজন
সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে, কে সফরে আছে, কে নেই, এটা খোঁজাখুঁজির জন্য।
সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ড দায়িত্ব দিয়েছিলেন কে হারাচ্ছে, কে সফরে আছে, কে নেই, খোঁজাখুঁজির।
যেমন যদি আপনারা কখনো পিকনিকে যান, দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে, অমুকে আসছে কিনা, অমুকে বাসে উঠেছে কিনা।
যেমন যদি আপনি পিকনিকে যান, দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে, অমুকে আসছে কিনা, অমুকে বাসে উঠেছে কিনা, হয় কি হয় না?
এরকম পিকনিকে হয় কি হয় না? হয়। ডাকে, কোথায় কে আছো, কে মিসিং আছো, বের হয়ে আসো।
ডাকে, কোথায় কে আছে, কে মিসিং আছে, বের হয়ে আসে।
তো যেই সাহাবীকে নবীজি দায়িত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল।
যেই সাহাবী দায়িত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল।
আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি এবার
উনি এবার
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খোঁজা শুরু করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজা শুরু করলেন।
খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন।
দেখতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমির মাঝখানে চাদর
উনি বুঝতে পারেন এটাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাকলেন না, গিয়ে কথা বললেন দাঁড়িয়ে থাকলেন।
উনি ডাকলেন না, গিয়ে কথা বললেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। যখন আয়েশা টের পেল যে এখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য, উনি চলে আসলেন।
আয়েশা টের পেল আমাকে নেওয়ার জন্য, উনি চলে আসলেন।
এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে।
এবার তাকে নিয়ে ফিরে আসলো নবীজির কাছে।
কিন্তু যেহেতু সফরে সবাই ফিরে গিয়েছে বাসাতে, আর সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মুআত্তাল আম্মা জান আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে গেল।
সবাই ফিরে গিয়েছে বাসাতে, সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মুআত্তাল আম্মা আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে গেল।
কি সুযোগ? এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবীর একটা জেনার সম্পর্ক আছে।
এবার সে শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবীর একটা জেনার
সকলে বলে নাউজুবিল্লাহ। পৃথিবীর সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার ব্লেম।
সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার ব্লেম।
কত বড় মারাত্মক জঘন্য অপরাধের ব্লেম আপনি চিন্তা করতে পারেন।
জঘন্য অপরাধ।
কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়।
কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়।
সবচেয়ে সতীত্ববান নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবীর সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, জেনা করেছে।
সবচেয়ে সতীত্ববান নারী আয়েশা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে সাহাবীর ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ, অন্যায় করেছে, জেনা করেছে।
কিন্তু বিষয়টা আয়েশা জানতেন না যে আমার বিষয়ে এই ব্লেমটা করা হয়েছে।
বিষয়টা আয়েশা জানতেন যে আমার বিষয়ে এই ব্লেমটা করা হয়েছে।
কিন্তু উনি ফিল করলেন যে প্রিয়
ফিল করলেন যে।